হ্যালো ফ্রেন্ডস, আমি Ramkrishna achariya, আর আমার সঙ্গে আছে,
আমি গোপাল সেনগুপ্ত।
ভালো করে বল, গোপাল সেনগুপ্ত। আমরা একটা নতুন জায়গায় এসেছি, মানে আমাদের গ্রাম থেকে আট কিলোমিটার দূরে, মোটামুটি ওই ছয় কি সাত পর্যন্ত মানে হবে আশা করছি। আশা করছি হওয়ার পরে আহ, সাড়ে দশটা সাড়ে দশটা কি এগারোটার সময় এসেছি আজকে। সাড়ে দশটা এগারোটার সময় আসার পরে এই ব্লগটা বানিয়ে নিচ্ছি, ছোট মিনি ব্লগ। তোমাদের তোমরা দেখছো এখন আমাকে আর গোপালকে। একটা মানে ভালো পাবলিক মানে রিয়াকশন, মানে পিছনে একটা মানে ব্রাঞ্চ, নগর ব্রাঞ্চ, মানে এসবিআই ব্রাঞ্চ সামনে আছে আমরা। একটা অ্যাকাউন্টের জন্য প্রবলেম হয়েছিল, তার জন্য তার জন্য এসেছি। আসার ক্ষেত্রে যে সাইডে যে রোডের যে রিয়াকশন, মানে যে পাবলিক রিয়াকশন থাকে, পাবলিক রিয়াকশনের মধ্যে ভিডিওটা বানাচ্ছি। এই কারণে রে পাবলিক রিয়াকশনের মধ্যে বানাচ্ছি, আর আমি ভিডিও করছি, আর ও পিছু দিকে মুখ নামিয়ে চুপ করে বসে আছে।
হ্যাঁ।
বল
হ্যাঁ,
বল বল বল।
এই সামনে দেখো গরু আসছে।
গোবলা উল্টো পাল্টা সাথে কথা বলছে, কেউ কখন বলছে গরু, সামনে রোডে রোডে গরু আসছে বলছে, দেখছি দেখছি।
হ্যাঁ, আমি উল্টো পাল্টা ওদিকে দেখা। দেখা।
হ্যাঁ তো সত্যি সত্যি কথা, রাস্তা দিয়ে অনেক গরু যাচ্ছে। হ্যাঁ, যে মানে পাবলিক রিয়াকশনের যে ভিউটা, সবাই গরু দেখে দেখে হাসছে, বাট হাসলে কাকার হাসিটা একবার দেখলেন, কাকার হাসিটা একবার দেখো। আমি ভিডিও বানাচ্ছি দেখে হাসছে, আর হাসার রিয়াকশনটা দেখে নাও। গরুগুলো অনেক যাচ্ছে আস্তে আস্তে, অনেক গাড়িতে যাচ্ছে, ঠিক আছে। পাবলিক রিয়াকশন অনেক আছে, বাট আমরা কখন বাড়ি ফিরবো সেটা বলতে পারছি না, বাট কখন ফিরবো জানি না। আর একটা কাকা যে ভাবি আছে দাঁড়িয়ে আছে এদিকে, বড় ভাই, বড় ভাই দাঁড়িয়ে আছে। বড় ভাই দাঁড়িয়ে থাকার ক্ষেত্রে মিটি মিটি করে হাসছে, বাট রাস্তাতে রোড দিয়ে গরু যাচ্ছে, এই যে গোপলাও আছে। এগুলো বল,
হ্যাঁ,
কি করতে এসছিস এখানে?
এসছি তো, তা এখনো কাজ হয়নি, অনেকক্ষণ হয়ে গেল, তিন ঘন্টা হয়ে গেল।
কি কাজে এসছিস?
অ্যাকাউন্ট খুলতে, তা অ্যাকাউন্ট এখনো হয়নি, কি ব্যাপার কি?
তোর আর কোনো কাজ নাই?
কাজ নাই তো, আছে অনেক কিছু, কিন্তু এখন না, এটা হয়ে গেলে এখন যেতে পারছি না।
মুখ চোখ শুকনো শুকনো লাগছে কেন?
আবার গরু আছে, হ্যাঁ।
আবার একটা গরু চলে এসছে, সত্যি তো আবার একটা গরু চলে এসছে মোটামুটি। বাট বাট সিনটা দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউটা, পরিবেশের ভিউটা, গাড়ি যাচ্ছে তার ক্ষেত্রে আমরা আছি। আবার একটা গরু চলে এসছে, চলে আসার ক্ষেত্রে যে পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ দেখো, আকাশের যে গাছটার ভিউ, কত সুন্দর গাছ, গাছটা সুন্দর, পাখি বসে আছে গাছের মধ্যে, প্রজাপতি যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখে। বাট ওর সাইডে যে গ্রামটা আছে, গ্রামটা মানে একবারে সাইডে আমরা নগর যেটা বলছিলাম তোমাদেরকে, নগর যেটা বলছিলাম যে নগর যে একটা ব্রাঞ্চের কাছে গিয়ে, মানে ব্রাঞ্চের কাছে আমরা দাঁড়িয়ে আছি, এসবিআই ব্রাঞ্চ। এখানে ভিডিওটা বানিয়ে নিলাম, তোমাদের আশা করছি কেমন লাগবে সেটা জানি না, বাট ভিডিওটা দেখে যত সময় আশা করি এটা ব্রাঞ্চের গেট, গেট থেকে দেখতে পাচ্ছ অনেক লোক যাওয়া আসা করছে, বাট লোক যাওয়া আসা করছে, আমার ভিডিওটা করছি, অনেকজন অনেকজন রিয়াকশন করছে, অনেকজন রিয়াকশন করছে। আর সেই বড় ভাই দেখছো, দেখতে পাচ্ছ আসছে আবার। এই ভিডিওটা বেশি আরো বেশি বড় করবো না মনে করছি, এই ভিডিওটা বেশি বড় করবো না মনে করছি, এই ভিডিওটা এতটাই মানে থাকবে। আর বাট পাবলিক রিয়াকশন হয়ে আরো সব আরো লোক আছে, আরো আরো অনেকজন অনেক দেখছে আমাদের কাছে, ঘুরে বসে আছে। আমাদের আসা মোটামুটি তিন ঘন্টা হয়ে গেল, এখন বাজছে মোটামুটি তিনটের তিনটে কাছাকাছি বাজতে চললো। অনেকক্ষণ অনেকক্ষণ পরে অনেকক্ষণ পরে মানে মানে ই করছিল। বাট আমরা এবার বাড়ি যাওয়ার ক্ষেত্রে মানে বাড়ি যাবো একটু পরে, মোটামুটি দশ পনেরো মিনিট পরে যাবো আশা করছি। প্রচুর খিদেও পেয়েছে, কিছু করার নেই, থাকতে হচ্ছে কাজের জন্য। এই ভিডিওটা এটুকু থাকলো, টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো। তো বলবো টাটা একবার,
টাটা, ভালো থেকো।
ভালো করে বল, জোরসে বলছে বল,
বলছি তো বললাম ভালো থেকো। এখন চললাম বাড়ি।
ক্যামেরার দিকে হাত দিকে ভালো হাত দেখা।
হাত দেখি যে হাত দেখি হাত কিনছি রে।